Hello dear student, welcome to my channel MI Tuition Point. তোমরা যারা 2025 সালে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য দেখো জিকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো তোমাদের আমি প্রত্যেক দিন জিকে কোশ্চেন প্র্যাকটিস করাতে থাকবো, 20টা 25টা এরকম টাইপের কোশ্চেন থাকবে, ঠিক আছে? তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু প্রত্যেক দিন জিকের যে ভিডিওটা আসছে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? এবং তোমরা যদি আরও কোশ্চেন প্র্যাকটিস করতে চাও, জিকের আরও অনেক রকম কোশ্চেন প্র্যাকটিস করতে চাও, তাহলে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে? সেখানে আমি অনেক রকম জিকে কোশ্চেন দিয়ে থাকি। তো এবার তোমরা যদি সেই জিকে কোশ্চেন প্র্যাকটিস করতে চাও তাহলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, সেখানে কিন্তু জয়েন হয়ে যাবে। সেখানে আমি অনেক রকম কোশ্চেন দিয়ে থাকি এবং কোশ্চেন প্র্যাকটিস করাই, তো অবশ্যই সেখানে জয়েন হয়ে যাবে। এবার দেখো আজকে হচ্ছে তোমাদের জিকের এটা ফার্স্ট ক্লাস, আজকে তোমাদের সিরিজ চালু হলো। প্রত্যেক দিন বা কিছু মাঝে একদিন গ্যাপ হতে পারে, এইরকম একদিন দুই দিন এইরকম করে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো জিকের, ঠিক আছে? তো এই জিকেগুলো করে যাবে, এর মধ্যে থেকেই কিন্তু আসবে, ঠিক আছে? ওকে, তো চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। চলো শুরু করছি তাহলে আজকের ক্লাস। চলো ফার্স্ট কোশ্চেন। তো আজকে দেখতে পেলে আজকে প্রথম ক্লাস। চলো ফার্স্ট কোশ্চেন, চলো দেখো ফার্স্ট কোশ্চেন বলেছে, এটা আছে দেখো সাম্প্রতিককালের যে জিকে, সাম্প্রতিককালে মানে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে, ঠিক আছে? তুমি 1 নম্বর কোশ্চেন দেখে ভেবে নিও না কি এত সহজ কোশ্চেন আসবে, ঠিক আছে? আস্তে আস্তে সহজ, ডিফিকাল্ট অ্যান্ড সব কিছু সব রকম কোশ্চেনই আমরা করব। ওকে, দেখো 2024 সালে ভারতের রাষ্ট্রপতি কে ছিল? তাহলে বলো 2024 সালে ভারতের রাষ্ট্রপতি কে? আমাদের দ্রৌপদী মুর্মু। ওকে, দেখো দ্রৌপদী মুর্মু 2022 সালে ভারতের 15তম রাষ্ট্রপতি। 2022 সালে কততম? 15তম রাষ্ট্রপতি, 15তম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। কত নম্বর? 15তম। কত সালে দায়িত্বই করেন রাষ্ট্রপতি? 2022 সালে দ্রৌপদী মুর্মু হয়েছে। তাহলে 2024 সালে কে আছে? 2024 সালে আছে তোমার দ্রৌপদী মুর্মুই 15তম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। Okay, clear? Next question দেখো 2024 সালে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাহলে দেখো একদম এটা পেরে যাবে। আজকের যে প্রধানমন্ত্রী আছেন 2024 সালে ভারতের প্রধানমন্ত্রী কেন, দেখো তাহলে অ্যান্সার হবে নরেন্দ্র মোদী। এই যে নরেন্দ্র মোদী, এটা কত সালে প্রধানমন্ত্রী হয়েছিল? 2014 সালে, 2014 সালে, 14 সাল থেকে ভারতের প্রধানমন্ত্রী। ওকে, এবং দেখো এই যে 2024 সালে যে দেখো 2024 সালেও তিনি তৃতীয় মেয়াদে দায়িত্ব ছিলেন, ঠিক আছে, তৃতীয় মেয়াদে দায়িত্ব ছিলেন। ওকে, ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, 2024 সালে অনুষ্ঠিত G20 সম্মেলন কোথায় হয়েছিল? দেখো একদম কারেন্ট অ্যাফেয়ার্স, এই G20 সম্মেলন কোথায় হয়েছিল? অ্যান্সার হবে দিল্লিতে। ওকে, ভারতের প্রথমবার G20 সম্মেলনের আয়োজন হচ্ছিল কোথায়? দিল্লিতে, ঠিক আছে। যা মিথ ছিল one earth one family one future, ঠিক আছে, যার মিথ ছিল one earth one family one future, ঠিক আছে, এই slogan. Clear. Next question, Chandrayaan 3 কোন সংস্থা পরিচালন করেন? ঠিক আছে, চন্দ্রযান 3 কোন সংস্থা পরিচালন করেন? তাহলে কে? ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, তার মানে হচ্ছে ইসরো। ওকে, ইসরো। তাহলে এর অ্যান্সার কী হবে? Indian space organisation 2023 সালে চন্দ্রযান 3 মিশনের মাধ্যমে চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করেছিল। Okay, Indian Space Research Organisation, full ফর্মটাও মনে রাখবে। ওকে, ক্লিয়ার। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং চ্যানেল নতুন থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। প্রত্যেকদিন তোমাদের জিকে কোশ্চেন এবং আরও বিভিন্ন রকমের যে গ্রুপ সি গ্রুপ ডির জন্য যা যা লাগে তারও ভিডিও কিন্তু আসতেই থাকবে, তার জন্য তোমাদের বলছি অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবে। ওকে, ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য হচ্ছে তোমার উত্তরপ্রদেশ। ওকে, ভালো করে মনে রাখবে, ভারতের জনবহুল রাজ্যটি হচ্ছে উত্তরপ্রদেশ। কত? প্রায় 23 কোটির বেশি জনসংখ্যা নিয়ে উত্তরপ্রদেশ ভারতের সবচেয়ে বড় জনবহুল রাজ্য। ওকে, চলো ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে ছিলেন 2024 সালে? তাহলে বলো আমাদের মমতা দিদি, ঠিক আছে। তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। ওকে, এবং কোন দলের নেতা? কোন দলের নেতা? Trinamool Congress. Okay, clear. Next question, 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারত কতটি স্বর্ণপদক জেতে? ঠিক আছে, 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারত কতটি স্বর্ণপদক জিতে? তাহলে অ্যান্সার হবে তোমার অপশন সি, ঠিক আছে, 3টি। 2024 সালে প্যারিস অলিম্পিকে 3টি স্বর্ণপদক, মোট 7টি পদক অর্জন করেন, ঠিক আছে। স্বর্ণপদক কটি? স্বর্ণপদক 3টি এবং 7টি কী করে? 7টি পদক অর্জন করে। ওকে, তো এখানে স্বর্ণপদক বলেছে, তার জন্য অ্যান্সার হবে 3। ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, 2024 সালে নোবেল শান্তি পুরস্কার কে পান? 2024 সালে নোবেল শান্তি পুরস্কার কে পান? তাহলে এর অ্যান্সার হবে দেখো দেখুন, 2024 সালে নোবেল শান্তি পুরস্কার পান তোমার ইরানের নারী অধিকার আন্দোলনকারীরা, ঠিক আছে? তাহলে option D is correct answer. দেখো, নারীর স্বাধীনতা ও মানবাধিকারের পক্ষে আন্দোলনের জন্য এই পুরস্কার দেওয়া হয়েছিল। Okay, clear? Next question, 2024 সালের লোকসভা নির্বাচনে কোন দল সর্বাধিক আসন পেয়েছিলেন? তাহলে বলো, 2024 সালে লোকসভা নির্বাচনে কোন দল সর্বাধিক আসন পেয়েছিলেন? অ্যান্সার কী হবে? অ্যান্সার একদম তোমাদের এটা পারা উচিত, তোমরা কিন্তু অবশ্যই আগে আগে কিন্তু অ্যান্সারগুলো টাইপ করবে কমেন্ট সেকশনে, ঠিক আছে? তোমরা যদি পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে আগে তোমরা আমার অ্যান্সার বলে আগে টাইপ করবে অ্যান্সারটা। ওকে, তাহলে দেখো এখানে অ্যান্সার কী হবে? ভারতীয় জনতা পার্টি, বিজেপি, ঠিক আছে? তাহলে অ্যান্সার কী হবে? BJP. Option B is correct answer. Clear? Next question, 2025 সালে ভারতের প্রথম উচ্চগতির ট্রেন, যাকে বুলেট ট্রেন প্রকল্প কোথায় থেকে শুরু হবে? ঠিক আছে, একটা শুরু হওয়ার কথা বলা হয়েছে। 2025 সালে ভারতের উচ্চগতির ট্রেন প্রকল্প কোথায় থেকে শুরু হবে? ঠিক আছে, আদেও চলবে কি জানি না, কিন্তু শুরু হবে। তো শুরুটা কোথায় থেকে হবে বলেছে বলো তো? অ্যান্সার কী হবে? মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত শুরু হবে, ঠিক আছে? মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত শুরু হবে। ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্প জাপানের সহায়তায় মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত শুরু হচ্ছে। কার সহায়তায়? জাপানের সহায়তায়। তাহলে এর অ্যান্সার কী হলো? Option B is correct answer. Next question, 2024 সালে ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? ঠিক আছে, 2024 বলো 25 বলো, তাহলে এখনকার ভারতের অর্থমন্ত্রী কে আছেন? তাহলে ভারতের অর্থমন্ত্রীর নাম কি? নির্মলা সীতারামন, ঠিক আছে? Option B is correct answer. 2019 সাল থেকে ভারতের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। কত সাল থেকে? 2019 সাল থেকে। 2019 সাল থেকে কিন্তু ভারত অর্থমন্ত্রী পদটার দায়িত্ব পালন করছেন কে? Nirmala Sitharaman. Okay, clear? Next question, 2024 সালে ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার ভারতরত্ন কে পান 2024 সালে? তাহলে দেখো 2024 সালে আমাদের একটা কোন মহান ব্যক্তির মৃত্যু হয়েছে বলো তো? তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই বলবে। তাহলে দেখো 2024 সালে কার, সরি 2024 না 2025 সেটা বলবে আমাকে, তো আমারও কনফিউশন হচ্ছে, ঠিক আছে? রতন টাটা কবে মৃত্যু হয়? I think 2025 সালে, ঠিক আছে, 2025 সালে মৃত্যু হয়। কিন্তু দেখো 2024 সালে ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার পান Ratan Tata. Okay, option B is correct answer. Next question, 2024 সালে পশ্চিমবঙ্গের রাজ্যপাল কে ছিলেন? 2024 সালে পশ্চিমবঙ্গের রাজ্যপাল কে ছিলেন? তাহলে অ্যান্সার হবে CB Ananda Bose. Option A is correct answer. তিনি 2022 সালে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। কে? CB Ananda Bose. Okay, clear. Next question, 2024 সালে কোন দেশ আইসিসি ওয়ার্ল্ড কাপ জিতে? তাহলে বলো, এটা খেলা থেকে কোশ্চেন এসেছে। দেখো, 2024 সালে ICC T20 world cup হয়েছিল, সেখানে কোন দল জিতেছিল? তাহলে কি হবে? অ্যান্সার হবে ভারত। ওকে, কোন দল জিতেছিল? ভারত। তাহলে option A is correct answer. Clear. Next question, 2024 সালে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি কোথায় স্থাপিত করা হয়? 2024 সালে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি কোথায় স্থাপন করা হয়? অ্যান্সার হবে তোমার অপশন এ, গুজরাট। ওকে, গুজরাটে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর উৎপাদন কেন্দ্র স্থাপন করা হয়েছে প্রযুক্তির উন্নয়নের জন্য। ওকে, ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, 2024 সালে ভারত কোন গ্রহে গবেষণার জন্য মঙ্গলযান 2 পাঠানোর পরিকল্পনা করেছে? ঠিক আছে, কোন গ্রহে পাঠানোর জন্য গবেষণার জন্য মঙ্গলযান 2 পাঠানোর ব্যবস্থা করা হয়েছে? ঠিক আছে, মানে পরিকল্পনা করছে। তাহলে অ্যান্সার কী হবে? কোন গ্রহের জন্য? মঙ্গল গ্রহে। Option B is correct answer. ঠিক আছে, ইসরো মঙ্গলযান 2 পাঠানোর প্রস্তুতি নিচ্ছে মঙ্গলের পৃষ্ঠে সম্পর্কে আরও তথ্য সংগ্রহের জন্য। ওকে, নেক্সট কোশ্চেন, 2024 সালে কোন ভারতীয় খেলোয়াড়, ঠিক আছে, খেল রত্ন অ্যাওয়ার্ড পান? তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে নীরাজ চোপড়া। ঠিক আছে, নীরাজ চোপড়া। ওকে, তাহলে option A is correct answer. Next question চলো, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন কে রচনা করেন? কে রচনা করেন? তাহলে অ্যান্সার হবে তোমার Rabindranath Thakur. Option B is correct answer. কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি 1911 সালে এই গানটি রচনা করেন। ঠিক আছে, এবং 1950 সালে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হন। তাহলে লেখেন কবে? 1911 সালে লেখেন এবং 1950 সালে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়। ঠিক আছে, সালটা কিন্তু মনে রাখবে, এই দুটো সাল। তাহলে এটা কি? এটা লেখেন, ঠিক আছে, এই গানটি কবে লেখেন? 1911 এবং 1950 সালে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কবে সংগঠিত হয়? তাহলে বলো ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কত সালে হয়েছিল? 1857 সালে, ঠিক আছে, 1857 সালে। 1857 সালে সৈন্য বিদ্রোহ ছিল ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, যা মিরাট থেকে শুরু হয়েছিল, ঠিক আছে। কোথায় থেকে শুরু হয়েছিল? মিরাট থেকে। আশা করছি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পাখি কোনটি? জাতীয় প্রাণী বলেছে, যেহেতু জাতীয় প্রাণী বলেছে তার মানে কি রয়্যাল বেঙ্গল টাইগার, তার মানে বাঘ হবে। কিন্তু এখানে যদি পাখি বলতো তাহলে কি হতো? ময়ূর হতো, তাই তো? তাহলে ভারতের জাতীয় প্রাণী বলেছে, তার জন্য হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো এই ছিল তোমাদের 20খানা কোশ্চেন, ঠিক আছে। কেমন লাগলো তোমাদের এই 20খানা কোশ্চেন করতে? আর তোমরা কি চাইছো আরও ভিডিও তার বলবে। তোমরা যদি আরও ভিডিও চাও, আরও অন্য টপিকের যদি ভিডিও চাও তো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই বলবে। এবং তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবে, এটা একদম ভুলবে না, সেখানে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবে। সেখানে সমস্ত রকমের এর যেমন এই যে আজকে তোমার এই ক্লাসটা হলো, এর পিডিএফটা কিন্তু আমি সেখানেই দিয়ে দেবো, ঠিক আছে। তার জন্য তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে। ওকে, thank you. তাহলে দেখো এই ক্লাসটা কেমন হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে বলবে। Okay, all the best, thank you.